শেষ রাতের দিকে কেন জানি রবিনের ঘুম ভেঙে যায়। চোখ পড়ে পাশের বিছানায় কে যেন শুয়ে আছে। পেছনের লম্বা চুল দেখে মনে হয় কোনো মেয়ে হবে, কিন্তু মেয়েটি কি করে ওর রুমে এলো বুঝতে পারে না।
তাই রবিন এগিয়ে যায়।
সত্যি একটি মেয়ে ঘুমিয়ে আছে, তা কি করে সম্ভব? আদি হোস্টেল শহরের সবচাইতে পুরনো, নামের সাথে ভয়ঙ্কর রূপ ফুটে উঠেছে। চারিদিকে অন্ধকার, মনে হয় আলো চলে গেছে। রবিন গ্রামের ছেলে, সামর্থ্য কম, তাই এই সস্তা হোস্টেলেই থাকার সিদ্ধান্ত নেয়। এক সপ্তাহ আগে এসে প্রয়োজনীয় জিনিস রেখে গেছে।
কি ব্যাপার কাকু, এত অন্ধকার কেন? হোস্টেলের ছাত্ররা এখনো আসেনি মনে হয়।
এখানে সব সময় লোডশেডিং থাকে, তাই ইমার্জেন্সি আলোর ব্যবস্থা আপনাকে রাখতে হবে।
একটা হারিকেনের ব্যবস্থা করে দেবেন? কাল আমি নতুন কিনে নেব। আচ্ছা কাকু, অন্য ছাত্ররা কোথায়?
শুনেছি বিশেষ কারণে আপনাদের ক্লাস শুরু হবে এক সপ্তাহ পর।
আমি জানতে পারিনি, তাই চলে এসেছি।
আগে এসে পড়েছেন, ভালোই করেছেন। পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারবেন। রেজিস্ট্রারি খাতায় সাইন করে রুমে চলে যান। কোনো বিশেষ প্রয়োজনে আমাকে ডাকতে পারেন।
রুমটা বেশ বড়, দেখে মনে হয় রং করা হয়েছে। হঠাৎ চোখ পড়ে পাশে আরেকটি বিছানা। প্রথম যখন এসেছিল তখন বিছানাটা ছিল না। রুমে একা বসে থাকতে কেমন জানি লাগছিল, তাই ছাদে চলে আসে। আজ পূর্ণিমা, বেশ বড় চাঁদ উঠেছে, বাতাসও বেশ ঠান্ডা। রবিন ছাদে দাঁড়িয়ে আনমনা হয়ে যায়। ঠিক তখনই বুঝতে পারে কেউ একজন ওর পেছনে এসে দাঁড়িয়ে আছে। কে হতে পারে?
পেছন ফিরে তাকিয়ে দেখে কেউ নেই, কিন্তু ওর মন বলছে কেউ তো ছিল। রুমে এসে চোখ যায় দেওয়ালে, বেশ পুরনো সাদা কালো একটি ছবি। মেয়েটি অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে, মুখটি স্পষ্ট নয়। বাড়িটির মতো ছবিটাও পুরনো মনে হচ্ছে। রাতের খাবার সেরে আবার রুমে চলে আসে, কিন্তু কোনোভাবেই ঘুম আসছিল না। কলেজ দেরিতে খুলবে জানলে ও এক সপ্তাহ পর আসতে পারত। নিজের উপর ভীষণ রাগ হচ্ছে। নানা ভাবনায় কখন যে ঘুমিয়ে পড়ে বুঝতেই পারে না। গভীর রাতে রুমের পরিবেশ বদলে যায়। দেয়ালের সেই সাদা কালো ছবির মেয়েটি জেগে ওঠে। তারপর রুমের ভেতর দৃশ্যমান হয়ে নিজেকে সুন্দরী রূপে পরিবর্তন করে নেয়। রবিন তখন গভীর ঘুমে অচেতন। দূরে দাঁড়িয়ে অনেকক্ষণ মেয়েটি রবিনকে দেখতে লাগলো। ভাবটি এমন যেন অনেক দিনের চেনা। তারপর পাশের বিছানায় শুয়ে পড়ে। শেষ রাতের দিকে কেন জানি রবিনের ঘুম ভেঙে যায়। চোখ পড়ে পাশের বিছানায় কে যেন শুয়ে আছে। পেছনের লম্বা চুল দেখে মনে হয় কোনো মেয়ে হবে, কিন্তু মেয়েটি কি করে ওর রুমে এলো বুঝতে পারে না।
তাই রবিন এগিয়ে যায়।
সত্যি একটি মেয়ে ঘুমিয়ে আছে, তা কি করে সম্ভব? রবিন ভেবে অবাক হয়।
সকাল হতেই রবিন দারোয়ানকে প্রশ্ন করে,
আচ্ছা কাকু, কাল কোনো মেয়ে এসেছিল আমাদের হোস্টেলে, অথবা কোনো মেয়ে থাকে আমাদের এখানে?
কি যে বলেন, ছেলেদের হোস্টেলে মেয়ে আসবে কেন? বাড়ির মালিক সাফ জানিয়ে দিয়েছে কোনো মেয়ে ছেলে এখানে আসবে না।
কিন্তু কাল রাতে আমার পাশের বিছানায় একটি মেয়েকে দেখেছি শুয়ে থাকতে।
একটা কথা বলি, কিছু মনে করবেন না, নিশ্চয়ই আপনি সিনেমা বেশি দেখেন, তাই এসব কথা বলছেন।
আরে কাকু, আমি একদম সামনে থেকে দেখেছি, মেয়েটি শাড়ি পরে শুয়েছিল।
দেখেন বাবাজি, আমাকে বলেছেন আমি কিছু মনে করি নাই, তবে আশেপাশের কাউকে বলবেন না, তাহলে আপনাকে সবাই পাগল ভাববে।
দারোয়ানের কথায় রবিন নিজেকে বেশ অপমানিত বোধ করে। তাই সিদ্ধান্ত নেয়, আজ রাতে যদি মেয়েটি আসে, যে করেই হোক মেয়েটিকে ধরবে। তাই চোখ বন্ধ করে শুয়ে পড়ে। রবিন অপেক্ষায় প্রহর গুনে। এমনি করে গভীর রাত চলে আসে। আর ঠিক তখনই বুঝতে পারে কেউ একজন ওর পাশে এসে দাঁড়িয়ে আছে। চোখ মেলে দেখে মেয়েটি বিছানার দিকে এগিয়ে যাচ্ছে। আর ঠিক তখনই রবিন মেয়েটিকে রেগে গিয়ে বলল,
এই যে ম্যাডাম, আপনি এত রাতে আমার রুমে কি করছেন জানতে পারি? গতকাল রাতেও আপনাকে দেখেছি, আপনার লজ্জা করে না?
মেয়েটির চোখে হাজার প্রশ্ন।
আপনি আমার রুমেই থাকছেন আর আমাকেই প্রশ্ন করছেন? আমিও তো আপনাকে একই প্রশ্ন করতে পারি।
মেয়েটির কথা শুনে রবিন স্তম্ভিত হয়ে যায়। তবুও নিজেকে সামলে নিয়ে বলল,
দেখুন, হোস্টেলের এই রুমটি আমি ভাড়া নিয়েছি, এটা ছেলেদের হোস্টেল। কিন্তু আপনি এলেন কিভাবে? জানালা দিয়ে?
জানালা দিয়ে আসবো কেন? শত বছর থেকেই এই বাড়িতেই আছি। দেয়ালের ওই ছবিটা ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
আমার ছবি দেখে কাজ নেই, এক্ষুনি আপনাকে দারোয়ানের সামনে নিয়ে যাব। বুড়োটা বলে কিনা আমি পাগল হয়ে গেছি। আমি জেগেছিলাম শুধু আপনাকে ধরার জন্য।
আপনাকে একটা সত্যি কথা বলি, পেছনের ওই সাদা কালোর ছবিতে যে মেয়েটি আছে ওটা আমারই ছবি। দিনের বেলা ওই ছবিতে মিশে যাই, শুধু রাতেই ঘুমাতে আসি। তবে বিশ্বাস রাখবেন, আমি আপনার কোনো ক্ষতি করব না। আরেকটি কথা, কাউকে বলবেন না আমি আপনার রুমে থাকি, তাহলে কেউ জানতেই পারবে না।
কি উল্টাপাল্টা কথা বলছেন? আপনি কি ভূত যে লোকে জানতেই পারবে না?
আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখুন আমি কে।
মেয়েটির ভয়ঙ্কর রূপ দেখে রবিন আর নিজেকে ধরে রাখতে পারে না। জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। রবিন জ্ঞান হারাতেই মেয়েটি আবার স্বমহিমায় ফিরে আসে, তারপর দেওয়ালের ছবির সাথে মিশে যায়।